আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আজকের ভিডিওতে আমরা জাহাজের কিছু পুরাতন কুর এবং হিটসিন নিয়ে বিস্তারিত ভিডিওতে থাকবে এবং এগুলা অর্ডার আছে, তো আমরা কুরিয়াতে অলরেডি আমরা জমা দিয়ে দিয়েছি, অলরেডি রিসিভও করে ফেলছে। যেহেতু আমাদের সময় কারণে ভিডিওটি দিতে পারি না। আর হিটসিনগুলো দেখতে পাচ্ছেন, জাহাজে হিটসিন খুবই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হিটসিন। এগুলো এমপ্লিফায়ার ট্রানজিস্টারকে যথেষ্ট পরিমাণ আপনার ঠান্ডা রাখার সহযোগিতা করবে। আর হিটসিনগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তো হিটসিনগুলো ওজন এবং মেজারমেন্ট দেখানোর চেষ্টা করব, দেখে তারপরে অর্ডার করবেন। ভিডিও না দেখে কেউ অর্ডার করবেন না, হোয়াটসঅ্যাপে বলবেন না যে এটা সাইজ কত, এটার ওয়েট কত। দেখতে পাচ্ছেন এখানে বারো ইঞ্চিরও প্লাস আছে, প্রায় পৌনে তেরো ইঞ্চি, পৌনে তেরো ইঞ্চি হবে বারো ইঞ্চির প্লাস। আর এটা প্রস্থ হচ্ছে আপনার তিন ইঞ্চি দুই সুতা, তিন ইঞ্চি দুই সুতার কাছাকাছি আপনার প্রস্থ এটার। আর এর উচ্চতাটাও আমি দেখাবো, উচ্চতা উচ্চতা হচ্ছে যে আপনার প্রায় দুই ইঞ্চির চেয়ে কম আছে, পৌনে দুই ইঞ্চি আপনার উচ্চতা। আর যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা হচ্ছে যে আপনার এই পাশ থেকে ওই পাশ আপনার সাড়ে তেরো, সাড়ে সাত ইঞ্চির হবে না, সাত ইঞ্চি দুই সুতা, সাত ইঞ্চি দুই সুতা। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে আছে যে আপনার দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি আছে। এটা উচ্চতাটা হবে যে আপনার দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি কাছাকাছি উচ্চতা। সেটার যদি নিতে চান একশো নব্বই টাকা কেজি পড়বে। আর হিটসিনগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তা আরও কিছু কুর আছে, আমরা দেখানোর চেষ্টা করব। আর কুরগুলো খুবই ভালো, এখানে আপনি সর্বোচ্চ পনেরো এম্পিয়ার আউটপুট পাবেন। এখানে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন অথবা ষাট জিরো ষাট। আর এখানে কালো দুইটা কুর দেখতে পাচ্ছেন, এগুলোতে আপনি টেন এম্পিয়ার আউটপুট পাবেন। আরেকটা কুর দেখতে পাচ্ছেন এখানে শ্রেণীতে বেশি কাটিয়ে ফেলাইছে, তো এটা আমরা স্ক্র্যাপে বিক্রি করে দেবো, এটা আমরা এখানে রাখলাম না। আর আর এই কুরটা হচ্ছে আপনার চার কেজি প্লাস আছে এই কুরটা, এটা টেন এম্পিয়ার নিতে পারবেন, পঞ্চাশ অথবা পঁয়তাল্লিশ জিরো টেন এম্পিয়ার তৈরি করতে পারবেন। এটার মেজারমেন্টটাও দেখে নিচ্ছেন আপনার বন্ধুরা, এখানে এক ইঞ্চি প্লাস প্লাস আছে আপনার, আর উচ্চতা দুই ইঞ্চিরও প্লাস। তো ওইটা হচ্ছে আপনার প্রায় তিন কেজি সাতশো গ্রাম হচ্ছে ছোটো কুরটা, সেম মাপেরই। তো এই কুরগুলো আপনারা চাইলে নিতে পারেন। আর হিটসিনটা ওজন হচ্ছে আপনার এক কেজি তিনশো গ্রাম ওজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।